আমার কথা হচ্ছে, আমি ভর্তি পরীক্ষা দিয়ে 36তম পজিশন নিয়ে সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করে আমি এখানে আসছি। আপনার কি কোনো আইনগত রাইট আছে আমাকে ভাইবা বোর্ডে কোশ্চেন করে? আমি নিঃশ্বাস বন্ধ করে পড়াশোনা করি বা কিভাবে কি করি? কোত্থেকে আসে এরা? মানে এইসব পোশাক পরে এরা কোত্থেকে আসে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরা কেন আসে? এরা তো দেশকে আফগানিস্তান বানায় ফেলতেছে। আমরা আসলে কখনো কল্পনা করতে পারিনি এই কথাগুলো আমরা একটা স্টেজে দাঁড়িয়ে প্রকাশ করতে পারবো কখনো। এই কষ্টগুলো আসলে এতদিন আমাদের মনের ভিতরেই রয়ে গিয়েছিল। আমি যে প্রকাশ করতে পারছি তার জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। আমি নাফিসা হক, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস ডিপার্টমেন্টে এমবিএতে পড়ছি। আমার ঘটনাটা বলি। এই ঘটনাটা ঘটে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদম শুরুতে পা দেই মাত্র, তখনও ভর্তি হইনি, ভাইবা। আমাদের ভর্তি পরীক্ষার পরে একটা ভাইবা হয়, যেটা হচ্ছে জাস্ট ফর্মালিটিসের জন্য ডকুমেন্ট চেক করা হয়। তো ওই ভাইবা আমি ডি ইউনিটের ভাইবা দেওয়ার জন্য যখন যাই তখন দেখি যে প্যানেলে একজন ম্যাম আছেন। ম্যামকে আপনারা সবাই চিনবেন, খুব বিখ্যাত, সাদেকা হালিম ম্যাম। তো আমি আগে আমার আইডিওলজি একটু বলি। আমি মেকআপ করি ঠিক আছে, কিন্তু আমার চিন্তা ভাবনা ছিল আমাকে যদি ভাইবা বোর্ডে বলে তোমাকে আমরা একটু আইডেন্টিফাই করবো, তুমি একটু মেকআপটা খুলো, আমি মেকআপ খুলবো, সমস্যা নেই। যদিও আমি মনে করি আইডেন্টিফিকেশনের জন্য এটাই প্রপার ওয়ে না, অন্য ওয়ে থাকা উচিত, কিন্তু আমাকে যদি বলা হতো তুমি একটু মেকআপটা খুলো, আমরা তোমাকে আইডেন্টিফাই করবো, আমি কিন্তু কোঅপারেট করতাম। উনি আমাকে এসব কিছুই বলেনি। যাওয়ার পর আমাকে জিজ্ঞেস করে তুমি কি ব্যাটম্যান? আমি বুঝতে পারিনি আমি ব্যাটম্যান মানে। আশেপাশে যেসব টিচাররা ছিল সবাই হাসাহাসি করছে। একজন বলে না না ও ব্যাটম্যান হবে কিভাবে, ও ব্যাট উইমেন। আবার হাসি। আমি তখন আস্তে করে বুঝতে পারলাম যে আচ্ছা এটা আমার মেকআপকে ইন্ডিকেট করে বলা হচ্ছে। তো সত্যি বলতে তখন আমি ঢাকার বাইরে থেকে আসি, আমি বিশ্ববিদ্যালয় কেমন সেটাও ঠিক মতো জানি না, আমি যথেষ্ট ভীত এবং আতঙ্কিত ছিলাম। আমি যখন দেখি যে টিচাররা আমাকে নিয়ে এভাবে হাসাহাসি করছে, ডকুমেন্ট চেক করা এইসব কিছু না, আমাকে নিয়ে আমার পোশাকের জন্য হাসাহাসি করছে, আমি নার্ভাস হয়ে যাই। আমি আসলে কথা বলতে পারি নাই, আমি শুধু ওনাদের কথা শুনছিলাম। ওনারা ওনাদের পারস্পরিক আলোচনা বলে যে কোত্থেকে আসে এরা, মানে এইসব পোশাক পরে এরা কোত্থেকে আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরা কেন আসে, এরা তো দেশকে আফগানিস্তান বানায় ফেলতেছে। দেন আমাকে এক পর্যায়ে ম্যাম জিজ্ঞেস করে নিঃশ্বাস বন্ধ করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে আসতে বলছে? এই প্রশ্নটা আমাকে বেশ কয়েকবার করে, আমি তখন এটার উত্তর দিতে পারিনি। আমার কথা হচ্ছে আমি ভর্তি পরীক্ষা দিয়ে 36তম পজিশন নিয়ে সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করে আমি এখানে আসছি। আপনার কি কোনো আইনগত রাইট আছে আমাকে ভাইবা বোর্ডে কোশ্চেন করে? আমি নিঃশ্বাস বন্ধ করে পড়াশোনা করি বা কিভাবে কি করি সেটার রাইট কি আপনার আছে কিনা? যাই হোক, এইভাবে এক পর্যায়ে উনি বলে কোরআন হাদিস আমিও পড়ি, নেকাব পড়তে হবে এমন কথা কই আছে?
মুখ ঢেকে রাখতে হবে এমন কথা কোরআনে কোথাও নাই। আমার কথা হচ্ছে কোরআনে আছে কিনা, আমার ধর্মে আছে কিনা। আপনার সাথে এইসব আর্গুমেন্ট করে তো আমার ধর্মীয় বিশ্বাস তো আপনার কাছে প্রমাণ করার কিছু নাই। আমি যদি বিশ্বাস করি নেকাবের মাধ্যমে আমার ধর্মীয় বিশ্বাসটাকে আরও ইমপ্রুভ, আমি আরও ভালোভাবে ধর্ম পালন করতে পারবো, এটা আমার রাইট। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ হিসেবে আপনার কর্তব্য সে আমার আইডিওলজিকে সম্মান করে আমাকে সেই ব্যবস্থা করে দেওয়া। 2024 সালে এসেও আপনারা বায়োমেট্রিক সিস্টেমের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারেন না, অথবা অন্য কোনো ওয়েতে আপনারা প্রপারলি আপনারা এইটুকু মিনিমাম রেসপেক্টটুকু দেখাতে পারেন না।